প্রচণ্ড বৃষ্টিতে বাসা বাড়ির ভিতরে পানির যে পরিস্থিতি, পানি ঠিকঠাক মতো বের হচ্ছে না। দেখেন কতগুলো ফোম আর বোতল, যেখান থেকে পানি বের হচ্ছে, কি সুন্দরভাবে বোতল খেলা করছে, খুব সুন্দর লাগতেছে। মনে হচ্ছে যে মাটির নিচ থেকে মানে কি যেন উঠতেছে। আমার কাছে অনেক সুন্দর লাগতেছে। বোতল একবার নিচের দিকে যাচ্ছে, আবার উপর দিকে উঠতেছে। এখন থেকে কত স্পিড।